আজকে ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেছো তাহলে এত মিস করবে কি আর বলবো। আমি এরকম করে সাধারণত বলি না যে শেষ পর্যন্ত দেখো বা কিছু, আজকে বলছি দেখবে কিন্তু, ঠিক আছে? তো এইটা দিন ছিল সেভেন্থ ফেব্রুয়ারি। তো আমি সেদিন কাজে বেরিয়েছিলাম সবং। সবং আগেও আমি গিয়েছি, দেখেছি। ওই দিকে যেতে যেতে তুমি মানে বাইরের কোনো ভিডিও করবে না, এটা ইচ মানে হবেই না। এত গাছপালা, এত সুন্দর পরিবেশ যে কী বলবো। তার মাঝখানে এক ঘটনা ঘটেছে। সবংয়ের যে ব্রাইড ছিল আমায়, ও বারবারই বলছিল, দিদি আমায় কিন্তু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসবে, আমার তাড়াতাড়ি সব কিছু হয়ে যাবে। কিন্তু আমার সিক্স সেন্স বলো, এক্সপিরিয়েন্স বলো, সব থেকে আমি জানি যে যে জিনিসগুলো হয় তাতে যে টাইমটা হবে সেটা আমি ওকে বলেছিলাম। ও বললো না তাড়াতাড়ি এসো, আমার হয়ে যাবে। তো ঠিক আছে, ও এত তাড়া দেয়, আমিও টেনশনে গাড়িতে উঠে পড়ি আর চলে যাই। হঠাৎ সবংয়ের জাস্ট দশ থেকে পনেরো মিনিট আগে আমার মনে হয় যে ব্যাগ উঠেছে তো, মানে আমার আসল জিনিস আমার ডিকিতে উঠেছে তো। তখন বলছে, তখন আমি যখন আমার মানে সাইডের যে শ্রেয়াকে জিজ্ঞাসা করি, ও বলে না আমি তো দেখিনি, আমিও এসেছি, আমি তোমায় বললাম, জিজ্ঞেস করলাম। এবার আমি হয়তো একটু অন্যমনস্ক ছিলাম, তাই জন্য না দেখেই আমি ওকে বলে দিয়েছি যে হ্যাঁ। এবার যে সব থেকে জানার কথা সেটা হচ্ছে দেবুদা। দেবুদা ডিগি খুলে দিলে বাবা ঢোকাতে পারে, আমি জানতাম এটা। তো আমি দেবুদাকে যখন জিজ্ঞাসা করি তখন দেবুদা বলল যে না আমিও জানি না। আমি তুমি জানো না মানে তাহলে ডিগি খুললো কে? ও বাবা, সেটা আমরা তো পুরো অবাক। তখন মাঝ রাস্তায় দাঁড় করলেন দশ মিনিট, তখন বাড়ি গিয়ে আবার ব্যাগ আনা, আমার তো মাথা খারাপ, মানে আমার নেই তখন আর কি। আর এদিকে মেয়ে বলছে তাড়াতাড়ি এসো, সে কী করবো আমার মাথা কাজ করছে না। তার মানে আগে ডিগি দেখো, তখন পেছনে গিয়ে যখন দেখা হয় দেখছি ব্যাগ আছে। তারপর মানে বুঝতে পারলাম যে তার মানে বাবা আগে থেকে ব্যাগ ঢুকে ঢুকে সমস্ত কিছু রেখেছিলো। জল টল বাবা ঢুকেই রাখে, কিন্তু ডিগিটা খুলতে গেলে বাবা একটু আগে দেবুদা এসে আনলক করে, তারপরে গিয়ে ঢোকায়। কিন্তু সেটা যে সে দেব মানে আসার আগে থেকেই সব কিছু সাজিয়ে গাড়ি গাড়িতে রেখেছে আমরা জানতাম না। আর আমি জানি যে শ্রেয়া দেখে নিয়েছে সব কিছু, আমি জাস্ট উঠেছি চলে এসেছি। তো এই হয়েছে মানে অবস্থা। মানে ওই তখন শ্রেয়া বলছে, মানে শ্রেয়া অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাইকে দাদু বলে, তো বলছে দাদু রক আমরা শকড। তো সত্যি এরকমই একটা ব্যাপার হয়েছিল, ভীষণ মানে আমাদের মাথা খারাপ হয়ে গিয়েছিলো, ইভেন দেবুদারও। আর দেবুদা বলছে, দেবুদা পরে বলে যে ডিগি খুলে আমিই শিখিয়ে দিয়েছিলাম দাদুকে, জেঠুকে আর কি। তো যাই হোক, তো এইরকম একটা কাণ্ড। তারপরে ব্রাইডের কাছে আসি। ব্রাইডের একটা হচ্ছে যে ডিমান্ড ছিল যে যত আমার ব্রাইড আছে আমাকে যারা যারা পছন্দ করে তাদের এই ডিমান্ডটা খুবই কম কম জনের কাছ থেকে আমি পেয়েছি। তো ও হঠাৎ মানে ও আমায় বলে, আগে থেকেই বলে রেখেছিল মানে ও বুকিং করার সময় এই কথাটা বলেনি অবশ্য, অনেক দিন পরে আমায় বলে আমার ভিডিওতে দেখে দেখে, যে ও যখন দেখে যে আমি সেম টোন বা একটু ন্যাচারাল মেকআপ করি, সেটা দেখে আমার ও আমাকে বলে যে দিদি আমার কিন্তু হবে টোনটা এক থেকে দুটো শেড বেশি। তখন আমি অবশ্যই ওকে বোঝানোর চেষ্টা করি, যেটা আমি সবাইকেই করি, যে না তুমি ওটা করো না, কারণ হচ্ছে যে ওটা দেখতে খুব অড লাগে, মানে স্কিনের থেকে গলার থেকে হাতের থেকে যদি একটু বেশি হয় তাহলে খুব অড লাগে। তো ও তখন আমায় ওর প্রবলেম বলে যে ওর স্কিনটাতেই একটা সমস্যা আছে, যেটার জন্য যখন দুই শেড মতো বেশি করা হয় তারপরে গিয়েই ওটা অক্সিডাইজ করে হোক বা কিছুক্ষণ পরে হোক ওটা ও কালো হয়ে যায়, দিয়ে ওর স্কিন অ্যাকচুয়াল স্কিন টোনে আসে। তো আমার তখন মনে হলো যে না, মনে হয় শেড ভুল চুজ হয়েছে কোনোভাবে, এটা তো এতটাও দু শেড নামবে এরকম তো হওয়ার কথা নয় আমি যে টেকনিকে করি বা কিছু।
হুম, এই যে এই যে ডান দিকে তুই যে কোমর বন্ধনীটা ও ইয়ে দেখাচ্ছিলি, ওই
কিন্তু তখন ও বলে যে না দিদি, মানে ও আমাকে রীতিমতো ওই কথাটা বারবারই বলে রেখেছিল, এবং আমি যাওয়ার পরেও আমায় বলে যে দিদি আমায় একটু গর্জেস করে দিও, মোদ্দা কথা, আর হচ্ছে যে টোনটা আমার কিন্তু ওটা মাথায় রেখো।
কণিকা, তুই যে কোমর বন্ধনীটা দেখাচ্ছিলি।
তারপরে আমি ভাবলাম যে একটা স্পেশাল দিন ওর, মানে ওটা সব থেকে স্পেশাল দিন, এবং ওর ভীষণই চিন্তাভাবনা এটা এটা করবো ওটা ওটা করবো। সেই মানুষটার যদি কোনোভাবে আমার এক্সপেরিমেন্টের জন্যই যে না আমি আমার যেরকম করি টোন মেনটেন করে সেটাই করব, সেটা যদি করতে যাই আর বাই চান্স সত্যি সত্যি ওর স্কিনের কোনো প্রবলেম আছে সেটার জন্য টোন নেমে যায়, তাহলে কিন্তু খুবই কষ্ট পাবে মেয়েটা। আর সেটা থাক, ওর ইচ্ছে, ওর দিন, ওর ডেট, এটা মূল্যবান একটা ডেট, তো ওকে ওর মতো করেই সাজায়। তাই জন্য এখানে দেখতেই পাচ্ছ যে ওর টোনটা মুখের কিন্তু একটু বেশি, কিন্তু ও আমায় পরে জানায় যে দিদি আমার ওই শেডটা বসে গিয়ে একদম ঠিকঠাক হয়ে গেছিলো পরে। এবার সেটা তো আমার কাছে ভিডিও নেই বা কিছু নেই, সেটা আমি বলতেও পারবো না তোমাদেরকে মানে কেমন ছিল বা কিছু, কিন্তু ও আমায় বলেছে দিদি পরে গিয়ে একদম সেট ঠিকঠাক হয়ে গেছিলো, তাহলে হতে পারে ওটা ওর স্কিনের প্রবলেম। কিন্তু আলটিমেটলি বলো তো ওকে কতটা মিষ্টি লাগছে, পুরো লক্ষ্মী ঠাকুর লাগছে না, এত ভালো লাগছিল ওকে, মিষ্টি লাগছে দেখতে। আর শুধু আমার যেন মনে হচ্ছিলো একটু টোনের ব্যাপারটা আমার একটু খচখচ, যেহেতু আমি পুরো টোনে কাজ করি তো একটু টোনের ব্যাপারটা আমার খচখচ করছে। আর আরেকটা ব্যাপারও হয় যে আমি খুব এক্সট্রিম লেভেলের টোন কিন্তু বাড়িয়ে করিনি ওর। একটা জিনিস হচ্ছে লাইট, আমার একটু লাইটের সমস্যাটা আছে, যে লাইটটা আমি নিয়ে যাই সেটা একটু ছোটো টাইপের, তো ধরো মুখের কাছে নিয়ে গেলে ফটো তুললেও মুখেই লাইট পড়ছে, তখন হাতগুলোতে না পড়লে একটু কম লাগে। আর আমি রিং লাইট নিয়ে গিয়ে কাজ করি না, এতদিনও সবাই জেনে গেছো, তো সেই হিসেবেও একটু হয়তো বাড়া লাগলেও লাগতে পারে, কিন্তু খুব যে আমি এক্সট্রিম লেভেলে বাড়িয়ে করেছিলাম তা নয়, কিন্তু একটু আমার আমি যেভাবে করি তার থেকে এক টোন বেশি ছিল। কিন্তু অপূর্ব লাগছিলো দেখতে ওকে আলটিমেটলি যখন পুরোপুরি লুকটা হয় পুরো লক্ষ্মী ঠাকুর লাগছিলো। আর ওর যেমন চোখ চেয়েছিল, ও চেয়েছিল একটু গর্জেস করে করে দিতে, আমি ওরম গর্জেসই রেখেছি, কিন্তু একটু নিউড নিউডের উপর রেখেছি। খুব কালারফুল আমি আই মেকআপ তো আমার ভালো লাগে না, ওকেও বললাম, ও বুঝলো ব্যাপারটা।
তো ও আলটিমেটলি দেখার পর ভীষণ ভীষণ খুশি ছিল, আমার যেটা খুব ভালো লেগেছে, কারণ ওর পছন্দটা একটু আমার পছন্দ থেকে কিন্তু আলাদাই ছিল, কিন্তু ওর আলটিমেটলি আমার সাজটা আবার আরও পছন্দ হয়েছে দেখে আমার ভীষণ ভালো লাগলো। কারণ অ্যাকচুয়ালি সবাই ন্যাচারাল খোঁজে, আমিও ন্যাচারাল করতে পছন্দ করি। তারপর থেকে ও মেকআপটা আমার কাছে চেয়েছিল, না দিদি আমার একটু অন্যরকম হবে। তো সেই জায়গা থেকে যখন ওর পছন্দ হয় কাজটা, আর তা সেটাও আমার কাছে একটা বিশাল বড় পাওয়া। তো চলো এখন কাজ শেষ হয়ে গেল, এবার বাড়ি ফিরি। আর বাড়ি যাওয়ার পথে আমরা কি কি করেছি সেইটা অবশ্যই দেখো কিন্তু শেষ পর্যন্ত। তো এরপর দেখো গাড়িকে আমরা রাস্তায় থামালাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে সজনে ফুল আমি পারবো, কারণ আমাদের এখানে এগরার ওপর সজনে গাছ খুব কম, আর থাকলেও সেই ফুল পেড়ে কেউ খেতে দেয় না। আর আমি মেদিনীপুর প্রপার টাউনের ওই দিকের মেয়ে, তো সেই দিকে কিন্তু সজনে ফুল আলাদা করে বিক্রি হয়, বাজার থেকে কিনতে পাওয়া যায়, মানে সেইগুলো কিনে এনে আমার বাবা প্রত্যেক স্টেপে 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 মানে বাই স্টেপ যেরকম হয় সজনে ফুল, তারপরে একটা সরু সরু ডাঁটা, তারপরে একটু ডাঁটাটা মোটা হয়, সেই প্রত্যেকটা সবজি বাবা আনতো বাড়িতে, আমরা রান্না করতাম, খেতাম।
এপাশে আসো, এপাশে আসো ম্যাম, এইটার উপর উঠে যাও। ওই পাশে দাও, আস্তে করে আস্তে করে দেবুদা আয় দাঁড়া করে।
কিন্তু এইখানে সেটা হয় না, একেবারে ডাঁটা পাওয়া যায়। তো ডাঁটাটা যা যা ধরনের রান্না হয় সেগুলো করা যায়।
আরে উঠো উপরে, গাছ তো আছে।
তো আমার সজনে ফুল খাওয়ার খুব ইচ্ছে, আর এখানে কেউ পারতেও দেবে না ওই ডাঁটাটা, যাতে না মানে ডাঁটা নষ্ট হয়ে যাবে, ডাঁটা হবে জানো এই ফুল থেকে অতগুলো, এরকম করে পারতেও দেয় না। তো মন্দারমণি গিয়েছিলাম, প্রচুর গাছ পেয়েছিলাম, তুলতে চেয়েছিলাম, কিন্তু দেবুদা এক জায়গাতেও গাড়ি দাঁড় করায়নি আর আমাকে তুলতেও দেয়নি। তো এইটাতে আমি প্রচুর দিন ধরে ঘ্যান ঘ্যান করছি দেবুদার কানের কাছে যে প্লিজ কোনো জায়গায় গিয়ে একটু দাঁড় করাও। আর এটাতে রাত্রেবেলায় ফিরছিলাম, কেউ দেখারও ছিল না। তবে সামনে একটা দোকান ছিল, জানি না কি বলতো। লাস্টে আমি কিন্তু বেরিয়ে পড়ি, আমি দেবুদাকে মানে প্রচণ্ড বিরক্ত করেছি যাতে দেবুদা গাড়ি দাঁড় করাতে বাধ্য হয়। তারপরে একটা জায়গায় গিয়ে এরকম ফুল চুরি করেছি রীতিমতো বাড়ির।
আচ্ছা ও এখানে হয়ে যাবে, হয়ে যাবে।
এবার এতগুলো তুলেও আমার শান্তি হয়নি, লাস্টে দেবুদাকেও আমি ডাকি যে দেবুদা এসে আরও পেড়ে দাও।
মাম্মি ও ডাঁটাও ঝুলানো হয়েছে গো।
দেবুদা আবার বেরিয়ে কিছু পেড়ে দেয়। এই দেখো, এই চুরিতে কোনো পাপ হবে না আমি জানি। তারপরে আমরা একটা দোকানে একটু টিফিন করে নিই, প্রচুর খিদে পেয়ে গিয়েছিলো। ওখানেই ছিল, এটা আমার সবং থেকে ফেরার পথে কোথায় একটা ছিল, মানে মনে নেই দোকানটার কোথায় ছিল। তারপরে আর একটা জায়গায় দাঁড়াই, আর একটা জায়গায় দাঁড়িয়ে দেখি যে পিচ ফেলা আছে এবং তারপরেই কিন্তু বিশাল গোড়ান, মানে পড়ে গেলে নেই, হাত পা ভেঙে কী হবে জানি না। কিন্তু তারপরেও ওখানে উঠেছি, আর দেবুদা রিস্ক নিয়ে বেরোয়নি, পুরো ডাল ফাল মানে এত ছিল।
পালিয়ে আসো, পালিয়ে আসো।
এবার দেখো আরেকটা ডালে আবার অনেকটা ছিল, মানে ডালটা ধরতে পারলেই হয়ে যেত, কিন্তু লাস্টে এরাও পেছন থেকে ডাকছে যে আর নিও না, লোক আসছে লোক আসছে করছে। তো তখন আমি এগুলো নিয়েই চলে আসি। দেখো এবার গাড়ি ভর্তি, মানে সামনে এই দেখো, এই সামনে বলছি পেছনে দেখো সিটে আমাদের এত এত ফুল। এবার কি আর বলবো, পরের দিন এসে মা তো সাথে সাথে এসেই বেছে দেয় ফুল টুলগুলো। আর বাড়িতে সবাই দেখে হাসাহাসি করছে, দেবুদাও আমাকে নিয়ে হাসাহাসি করছে, বলছে সামনে পুলিশের গাড়ি যাচ্ছে, পেছনে চোরের গাড়ি যাচ্ছে, ভাবো মানে এই অবস্থা আমার ফুল চুরি করে। তো পরের দিন আবার সেই ফুল দিয়ে, আমাদের তো নিরামিষ বেশি হয় অ্যাকচুয়ালি, এই ফুল তোমরা কারা কারা খাও বা খেয়েছো আমি জানি না, এই ফুল দিয়ে বড়া হয় খুব সুন্দর বেসন দিয়ে, আর হচ্ছে মানে পোস্ত হয় খুব ভালো। এবার পোস্তটাই করা হয়েছিল, পেঁয়াজ টিয়াজ দিয়ে করলে তো দারুণ খেতে হয়। আমাদের যেহেতু নিরামিষ বাবা খেতে পছন্দ করে, তাই জন্য আমাদের এই পছন্দ নয়, বাবা নিরামিষ খায়, তো তাই জন্য পুরোটাই নিরামিষ করে নিয়েছিলাম। আর বাবাও দুদিন আগে বলছিল, ইস বাবা যেহেতু এখানেই থাকে তো ওইটা তো আর পায় না, তো তখন বলছিল যে সজনে ফুলটা পেলামই না ধুর এখানে। তো মানে আমার তখন এনেই আগে বাবাকে দেখেছি, দেখো
বাবাও খুব খুশি দেখে, এই আর কি।
তো ভালো করেই দেখো না আলু আর ফুলগুলোকে ভালো করে আলাদা আলাদা করে ভেজে নিলাম। তারপর পোস্ত দিয়ে তোমার যেমন করে হচ্ছে যে একটু হালকা করে ফুটিয়ে ভালো করে ওটাও ভেজে ভেজে পুরো রসটা চলে যাবে। তারপর অল্প সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবে, দারুণ খেতে হয়। তো তোমাদের এইরকম কারা কারা খাও অবশ্যই জানিও। আর আমি এগুলোর বড়াও খেয়েছিলাম, মানে কি অনেকটা তো ফুল ছিল দেখেইছো, কিছুটা রেখে দিয়েছিলাম, সেটা আবার বড়া করাও হয়। ওই বেসন দিয়ে বড়া তো আরও ভালো লাগে খেতে। তো কারা কারা এরকম খাও অবশ্যই জানিও কমেন্ট করে, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। এরকম মজার ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।